প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজকের এই অনলাইন ভিত্তিক ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এখন যে ক্লাসটা উপস্থাপন করবো সেটা হলো সপ্তম শ্রেণী গণিত ছয় পয়েন্ট একের এখানে সাত নাম্বার এবং আট নাম্বার যে লঘিষ্ঠ আকারে প্রকাশ রয়েছে এই দুটো অঙ্ক এখন আমরা সমাধান করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাত নাম্বার যে অঙ্কের দাগটা রয়েছে, উপরে two A plus three B, এবার নিচে ফোর স্কোয়ার এবং নাইন বি স্কোয়ার। দেখেন এটাকে সূত্র ফেলানো যায়, ফোর স্কোয়ার এটাকে আমরা টু এ তার উপর দেবো কি হোল স্কোয়ার, তারপর দেবো কি whole square minus nine B, তাকে আমরা ভাঙাবো থ্রি বি দিয়ে, তার উপর দেবো কি হোল স্কোয়ার। দেখেন তো ভাঙানো হয়েছে কিনা, দুই দুগুণে চার এ স্কোয়ার, তিন তিরিকে নয় বি স্কোয়ার, ভাঙানো হয়েছে না? এখন উপরেরটা যা আছে তাই থাকবে, উপরে হলো two A plus three B, এবার নিচে হলো A square minus B square সূত্র A plus B whole into A minus B whole, এটাতে ধরছি এ আর এটা ধরছি কি বি, তাহলে এ প্লাস বি, এ হলো two A plus B, B হলো three B, A plus B whole into A minus B whole, A হলো two A minus three B.
A minus B. B.
এবার দেখেন এখানে plus two A plus two A plus three B এটা আর two A plus three B এটার এটা কাটা, অর্থাৎ এটা দ্বারা এটাকে ভাগ করলে থাকে কত ওয়ান, কি থাকে বলেন তো ওয়ান। তাহলে এখন উপরে হলো ওয়ান, নিচে হলো two A minus three B, এটা হলো কি অ্যান্সার।
Answer.
আপনি কি বুঝতে পেরেছেন?
G sir.
এটা হলো কয় নাম্বার? সাত নাম্বার। এবার আমরা আট নাম্বারটা দেখবো। আট নাম্বারটা হলো এখানে দেখেন A square plus four A plus four, এটাকে ভাঙাবো, কি করবো
ভাঙা।
এ একে আমরা দিব এ স্কোয়ার, তারপর প্লাস, এবার ফোর কে ভাঙাবো, ফোর কে ভাঙালে টু, তার উপর দেবো, সেটা হলো এ স্কোয়ার এর হোল স্কোয়ার বানাইছে, আর এখানে ফোর কে টু দিয়ে হোল স্কোয়ার বানাইছে, তার মানে এটাকে ধরবেন এ স্কোয়ার, এটাকে ধরবেন কি বি স্কোয়ার। যেমন এরকম যদি থাকে যে এ স্কোয়ার প্লাস এখানে আবার যদি প্লাস বি স্কোয়ার থাকে তাহলে মাঝখানে সূত্রে টু, এ হলো এ আর বি হলো B, A square plus two B plus B square এর সূত্র হলো A plus B whole square, A plus B কি হোল স্কোয়ার। আপনি কি বুঝতে পেরেছেন? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো A square plus two B plus B square. যদি A square plus two B plus B square থাকে তাহলে লিখবেন এ প্লাস বি হোল স্কোয়ার, আর যদি এ প্লাস বি হোল স্কোয়ার থাকে তাহলে লিখবেন A square plus two B plus B square. এবার এখানে দেখতে পাচ্ছেন এ স্কোয়ার, এ হলো এ, তারপরে বি হলো টু, সূত্রে টু, এটা কিসের টু? সূত্রের টু, তারপর এ এ, তারপর বি, বি হলো টু, বি হলো কি টু। দেখেন তো দুই দুগুণে চার এ, চার এ ভাঙানো হয়েছে না? আবার এখানে দুই দুগুণে কত চার, এখানে এ স্কোয়ার এ স্কোয়ার ঠিকই তো আছে। নিচে আসবো এ স্কোয়ার, একে আমরা হোল স্কোয়ার বানাবো, এ স্কোয়ার, তারপর মাইনাস, এখানে ফোর কে টু দিয়ে তারপর দেবো কি হোল স্কোয়ার, মানে দুই দুগুণে চার আর এ স্কোয়ার এ স্কোয়ার। আপনাকে বুঝতে পেরেছেন? এবার আসবো, আপনারা বলেন A square plus two A B plus B স্কোয়ারের সূত্র কি? A plus B whole square, A plus B, A হলো এ, বি প্লাস বি হলো টু, তার উপর দিচ্ছি হোল স্কোয়ার, আর নিচেটা হলো A square minus B square সূত্র A plus B into A minus B. আপনি কি বুঝতে পেরেছেন? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A plus B into A minus B, এটাকে এ ধরছে আর টু কে কি ধরছি আমরা বি। ক্লিয়ার হচ্ছে আপনাদের? এখন এখানে যে কাজটা করব সেটা হলো এখানে A A plus two, A plus two কয়টা আছে বলেন তো?
দুইটা।
দুইটা, কারণ এখানে স্কোয়ার আছে, তার মানে এ প্লাস টু দুইটা আমরা লিখলাম।
তারপর হলো এ প্লাস টু, আর নিচে হলো এ প্লাস টু, আর একটা হলো A minus two, A minus two. এবার A plus two A plus two A কাটা থাকলো, এখানে উপরে থাকলো এ প্লাস টু আর নিচে থাকলো কি A minus two, A minus two. এটা হলো কি অ্যান্সার। আপনারা কি বুঝতে পেরেছেন? সবাইকে ধন্যবাদ জানিয়ে এই ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।